বিদেশি ছেলের পাঁচ ছয়টা গার্লফ্রেন্ড থাকতেই পারে।
মা, আমার তো বয়ফ্রেন্ড আছে, ফিচকে আমি ভালোবাসি।
দেখেছো কাণ্ড? ওই পিচকের কি আছে? হ্যাঁ, ওর বাপের সাথে আমারও ইটিস পিটিস ছিল, আমিও দেখেছি ওর বাপের কিছুই নেই। তুই এক কাজ কর, ওই বিদেশির পিছনেই লেগে থাক, আমি কিছু শুনতে চাইনি, আমার বিদেশি জামাই লাগবে।
না না মা, প্রবাসী বেটাকে বিয়ে করে বিদেশে একা একা কি করব শুনি?
ওরে, একা একা থাকবি কেন? বিদেশে অনেক মানুষ থাকে, অনেক ছেলে বন্ধু থাকে। আমাদের দেশে বিয়ের পর অন্য ছেলের সাথে কথা বললে বলে পরক্রিয়া, আর বিদেশে পরপুরুষের সাথে কথা বললে বলে বন্ধুত্ব।
না মা, আমার পরকীয়া বন্ধুত্ব লাগবে না। আমি শুনেছি ওই বিদেশি মিচকের নাকি মাথায় গন্ডগোল আছে।
চুপ কর, তোরও কি মাথা ঠিক আছে? ছোটবেলায় ক্লাস ওতে তিন তিনবার ফেল করেছিস, বড় হয়েও বিছানায় হিসু করেছিস, এখন আবার মিচকের মাথায় গন্ডগোল বলছিস।
মা, তুমি কি আমায় অপমান করলে?
না রে মা, তোকে তো ওই মিচকের নামে প্রশংসা করছি। ইস, তোর সাথে বিদেশি মিচকের বিয়ে হলে কোন রকমে একটা ভোটার আইডি কার্ড করে তোদের সাথে আমিও বিদেশে যাব, আর অনেকের সাথে বন্ধুত্ব করব। হা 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 হা।